হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি 2026 মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য বাংলা ক্লাস। তোমাদের সামনে রয়েছে আফ্রিকা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এই আফ্রিকা কবিতা থেকে আমরা এখন পড়ব অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন ও উত্তর। ঠিক আছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একটু স্কিপ করবে না। চলো এখান থেকে কী কী প্রশ্ন আমরা করবো একটু দেখে নিই। দেখো, প্রথম প্রশ্ন বলছে, দেখো আফ্রিকা কবিতাটি, এই প্রশ্নটা করব, আফ্রিকা কবিতাটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? এটা হবে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আফ্রিকা কবিতাটি প্রথম প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায় চৈত্র মাসের 1343 বঙ্গাব্দে। ঠিক আছে, আচ্ছা এবার দেখো এখানে আরেকটা প্রশ্ন দেখো, এই যে আফ্রিকা কবিতাটি কোন কোন সময়ের রচনা, এই প্রশ্নটা দেখতে হবে। না, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আফ্রিকা শীর্ষক কবিতাটি 28 মাঘ 1947 বঙ্গাব্দ 8 ফেব্রুয়ারি 1913 খ্রিস্টাব্দের রচনা। এবার চলে যাই এবার প্রশ্ন উত্তরে। দেখো কি আছে, উদ্ভ্রান্ত সেই আদিম যুগে, আদিম যুগ বলতে কোন সময় পর্বের কথা বোঝানো হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আফ্রিকা কবিতায় আদিম যুগ বলতে বিশ্ব সৃষ্টির সূচনা পূর্বের কথা বোঝানো হয়েছে। আচ্ছা চলে পরের প্রশ্ন, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে কে কেন অধৈর্যে ঘন ঘন মাথা নাড়িয়েছেন? বিশ্বস্রষ্টা ঈশ্বর সৃষ্টি পর্বের শুরুর দিকে নিজের প্রতি অসন্তোষে তার নতুন সৃষ্টিকে বারবার ধ্বংস করেছিলেন আর অধৈর্যে ঘন ঘন মাথা নাড়িয়েছিলেন। পরের প্রশ্ন, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, কে আফ্রিকাকে কোথা থেকে ছিনিয়ে নিয়ে গেল? উত্তর হবে আলোচ্য অংশে উত্তাল সমুদ্রের বাহু যেন প্রাচীর ধরিত্রী অর্থাৎ পৃথিবীর পূর্ব দিকের দেশগুলি থেকে আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গেল। পরের প্রশ্ন, আফ্রিকা মহাদেশে কোন কোন সাগর, আফ্রিকা মহাদেশ কোন কোন সাগর দিয়ে ঘেরা? এটা প্রধানত আটলান্টিক এবং ভারত মহাসাগর এবং তাদের বিভিন্ন উপসাগর নিয়ে ঘেরা। আচ্ছা, কৃপণ আলোর অন্তঃপুরে, আলো কৃপণ কেন? আফ্রিকার নিরক্ষীয় অঞ্চলে রয়েছে চিরহরিৎ বৃক্ষের ঘন অরণ্যভূমি, সূর্যের আলো এই অরণ্যভূমিতে প্রায় ঢুকতেই পারে না, তাই সেখানে আলোকে কৃপণ বলা হয়েছে। আচ্ছা, পরের প্রশ্ন, সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করেছিলে দুর্গম রহস্য, সেখানে বলতে কোন জায়গার কথা বোঝানো হয়েছে? আফ্রিকা কবিতা আলোচ্য অংশে সেখানে বলতে আফ্রিকার নিরক্ষীয় অঞ্চলের ঘন অরণ্যভূমির কথা বোঝানো হয়েছে। আচ্ছা, চিনছিলে জলস্থল আকাশের দুর্বোধ সংকেত কে চিনেছিল? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আফ্রিকা কবিতা থেকে নেওয়া আলোচ্য অংশে জলস্থল আকাশের দুর্বোধ্য সংকেতকে চিনে নিচ্ছিল আফ্রিকা। জলস্থল আকাশের সংকেতকে দুর্বোধ বলা হয়েছে কেন? সৃষ্টির প্রথম থেকেই মানুষ প্রকৃতির কাছে নিতান্ত অসহায়, প্রকৃতির বিচিত্র খেয়াল বোঝার শক্তি তার নেই বলে তা মানুষের কাছে দুর্বোধ। পরের প্রশ্ন দেখো, প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু বলতে কি বোঝানো হয়েছে? প্রকৃতির দৃষ্টি অতীত জাদু বলতে প্রকৃতির বৈচিত্র্যপূর্ণ নানা অচেনা দিকগুলির কথা বলা হয়েছে, যার রহস্য আদিম মানুষ তার বুদ্ধি ও জ্ঞান দিয়ে ভেদ করতে পারেননি। আচ্ছা, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, কে কিভাবে শঙ্কাকে হার মানাতে চেয়েছিল? দুর্গম দুর্ভেদ্য আফ্রিকার নিজেকে উগ্র করে তুলে তার ভয়ঙ্কর মহিমায় বিধ্বংসী তাণ্ডবলীলার প্রচণ্ড শব্দে ভয়কে হার মানাতে চেয়েছিল। চলো চলে যাই আমরা এবার আমাদের পরের প্রশ্নগুলো। দেখো, আলো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানবরূপ। এখানে কালো ঘোমটা কি? কালো ঘোমটা বলতে এখানে আদিম অরণ্যে ঘেরা আফ্রিকার যে ছায়া ও অন্ধকারের বিস্তার কথা বলা হয়েছে। অপরিচিত ছিল তোমার মানবরূপ, তার মানবরূপ কিভাবে অপরিচিত ছিল? কবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আফ্রিকা কবিতায় মানবরূপ অপরিচিত ছিল উপেক্ষার আবিল দৃষ্টিতে। পরে প্রশ্ন দেখো, অপরিচিত ছিল তোমার মানবরূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে, কার মানবরূপ কাদের কাছে উপেক্ষার আবিল দৃষ্টিতে অপরিচিত ছিল? আচ্ছা, বলছে আলোচ্য অংশে আফ্রিকা মহাদেশের মানবরূপ যেন তার অরণ্যে ঢাকা কালো ঘোমটার নিচে সাম্রাজ্যবাদী দেশগুলির কাছে উপেক্ষার কলুষিত দৃষ্টিতে অপরিচিত ছিল। পরে প্রশ্ন দেখো, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, কাদের কথা বলা হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আফ্রিকা কবিতার আলোচ্য অংশে উন্নত ইউরোপীয় রাষ্ট্রগুলির শক্তি যারা আফ্রিকাকে আক্রমণ করেছিল তাদের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন দেখো, এলো মানুষ ধরার দল, এখানে মানুষ ধরার দল বলতে কাদের কথা বলা হয়েছে? উন্নত ইউরোপীয় সাম্রাজ্যবাদী দেশগুলো যারা আফ্রিকাকে কৃতদাস সরবরাহের কেন্দ্রে পরিণত করেছিল, এখানে তাদের কথা বলা হয়েছে। তো এটি একটি ভীষণ বড় কবিতা, তো দুটি পর্বে আমরা পড়ব। তো আজকে প্রথম পর্ব, এই অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন উত্তরের প্রথম পর্ব শেষ করলাম। আগামীকাল এই কবিতা থেকে আমরা শেষ পর্ব করে ফেলবো, ঠিক আছে? তো ভিডিওটা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো কিন্তু একটা তোমাদের পরীক্ষায় আসে, একটা চার মানে 1 নম্বরের জন্য লিখতে হয় তোমাদের কিন্তু চারটে, ঠিক আছে, চারটে থাকে। তো এই কবিতাগুলো থেকে কিন্তু তোমাদের এইভাবে এই ধরনের প্রশ্ন আসবে। তো প্রত্যেকটা প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট, ভালো করে মন দিয়ে পড়বে, কবিতাটা খুব ভালো করে রিডিং দেবে, ঠিক আছে? তো দ্বিতীয় পর্ব আগামীকাল আসবে, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর অবশ্যই তোমার বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।